যে কানাডা টরেন্টো হলো রাজধানী, সেখানে ইউনিভার্সিটির প্রফেসর কেরি মিরল খ্রিস্টানদের একজন পাদ্রী ছিল। খ্রিস্টান অর্থাৎ বাইবেলের উপরে তিনি পাণ্ডিত্য অর্জন করছিল, গণিত এবং যুক্তিশাস্ত্রের উপরে পাণ্ডিত্য অর্জন করছিল। তার সঙ্গে আহমদ দিদারের সঙ্গে যখন কোরআনুল করিম এবং বাইবেল নিয়ে ডিবেট হয়, এক পর্যায়ে কেরি মিরল কোরআনুল করিম নিয়ে যখন রিসার্চ করলো, এক পর্যায়ে তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার আব্বাজান দাদাজান বলতেন, দিনই মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকে বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমল নামার মধ্যে কমপক্ষে হলেও 50 লক্ষ নেকি আর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকি আমল নামায় দান করবে। একটা নেকির মূল্য সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহুদ পাহাড়কে ইঙ্গিত করে বলছিলেন, পুরা পাহাড়টা যদি স্বর্ণের হয়ে যায় এর যত মূল্য হবে, তুলনা ছাড়া একটা নেকির মূল্য অনেক বেশি। একটা নেকির প্রয়োজন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ বলছেন, যাররা পরিমাণ তোমার যদি নেকি থাকে তার ফল তুমি ভোগ করতে পারবে, আর যাররা পরিমাণ যদি গুনাও থাকে তার ফলও তোমাদের ভোগ করতে হবে। যাররা কাকে বলে? কাপড় ধুইয়া নিগড়াইয়া রোদের ভিতরে ঝাড়া দিলে লক্ষ লক্ষ রেণু রেণু দেখা যায়, এক একটা রেণুকে বলা হয় জাররা। এই পরিমাণ গুনাহ থাকলেও তার ফল ভোগ করতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছেন। তাইলে অনেকের কানে মাহফিলের দাওয়াত পৌঁছার পরেও তারা এই নেকির বাজারে না আসার কারণ হিসেবে আব্বাজান বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। এখন কথা হলো, মাহফিল তো বুঝের জন্যে, কিন্তু সবাই কিন্তু বুঝবে না, যারা মানুষ তারা বুঝবে। আর সুরাতে সিরাতে মানুষ, ভিতরটা আবু জাহাল বা সাহেব আবু লাহাবের চেয়েও খারাপ, এরা কিন্তু বুঝবে না। বুঝবে? আবু জাহাল কি আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে দিনের দাওয়াত পাওয়ার পরেও ঈমান আনছিল? উতবা সাহেব আবু লাহাব কি আনছিল? আল্লাহর হাবিবের পক্ষ থেকে রব্বুল আলামিন প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছেন, প্রায় 32 শতর মতো।
মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসছে দোয়ার জন্যে। আল্লাহ হাবিব বাচ্চাটাকে দেখে মিসকি মিসকি হাসতেছে। হাইসে এক পর্যায়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটাকে ইঙ্গিত করে প্রশ্ন করলেন, বলো তো হে বাচ্চা, আমি কে? আল্লাহর কুদরত, বাচ্চার জবান খুলে গেছে। বাচ্চা বলতেছে, আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা সাক্ষী দেয় আপনি আল্লাহর রসুল। এরকম 32-এর মতো মুজিজা রব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছেন। আল্লাহর হাবিবের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআনুল করিম। সবাই বলেন সুবহান। কোরআনুল করিম নাযিল হলো প্রায় 1500 বছরের কাছাকাছি। আল্লাহর হাবিব ছিলেন উম্মি। আল্লাহর হাবিব নিজের দস্তখত করতে জানতেন না, সাইনও করতে জানতেন না। আল্লাহ সুযোগ দেয় নাই। কেন দেয় নাই? হয়তোবা দুনিয়াদাররা বলার সুযোগ পেত, লোকটা খুব বেরেনি ছিল, উঁচু মাপের শিক্ষিত ছিল, খুব পাণ্ডিত মানুষ ছিল, কোরআনুল করিম নিজে লেখা লইছে, নাউজুবিল্লাহ। এইটা বলার যেন সুযোগ না পায়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কোনো শিক্ষা শিক্ষিত হওয়ার সুযোগও দেয় না। আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বই না, 30 পারা কোরআনুল করিম নাযিল হয়েছে। সেই কোরআনুল করিমের শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসেবে বলছেন, যালিকাল কিতাব লা রাইবা। এই যে কিতাব দেখো, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। আপনারা জানেন আরবের কাফেররা আরবি ভাষী ছিল, তারা কোরআনুল করিম বুঝত, তারা ভুল বের করতে পারছিল। বরঞ্চ যারাই কোরআনুল করিম নিয়ে রিসার্চ করছে তারাই কিন্তু এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কিছুদিন আগে আমেরিকার একজন পাণ্ডিত মহিলা সূরা নামাল নিয়ে যখন নাকি রিসার্চ করছে, তিনি নিজেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিছুদিন আগে আমেরিকার এক খ্রিস্টানদের পাদ্রী, তিনিও রিসার্চ করার পর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমাদের পাশের রাষ্ট্র ভারত, শিবশক্তি মহারাজ, তিনি 12 ভাষার উপরে পাণ্ডিত্য অর্জন করছিল এবং তিনি কয়েক ভাষার উপর ডিগ্রি, ডক্টরেট তিনি অর্জন করছিল। দুনিয়ার দিক থেকে যত বড় বড় শিক্ষিতের ভিতরে তিনি একজন।
এরপরে অর্থের দিক থেকে প্রায় 3টা আশ্রমের মালিক ছিল, কোটি কোটি শত কোটি টাকার মালিক। কোটি কোটি হিন্দু তাকে ধর্মীয় ভগবান মাইনা তার সামনে হাত জোর কইরা তাকে নমস্কার দিত, ধর্মীয় ভগবান মানত। তিনিও রিসার্চ করার পরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ফ্রান্সের বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক মরিস বুকাইলি, তিনি আসমানি কিতাব নিয়ে যখন রিসার্চ করলেন, আসমানি কিতাবের সংখ্যা 104, 104 কিতাব আসমানি, এর ভিতরে উল্লেখযোগ্য 4 কিতাব, কোরআনুল করিম, তাওরাত, ইনজিল, জাবুর। তিনি ইনজিল নিয়ে যখন রিসার্চ করে দেখে আমেরিকা এবং লন্ডন সহ অন্যান্য দেশের ইনজিলের সঙ্গে পূর্ণ কোনো মিল নেই, তাওরাতের কোনো মিল নেই, জাবুরেরও কোনো মিল নেই। কিন্তু কোরআনুল করিম নিয়ে তিনি যেখানেই রিসার্চ করেন, এমনকি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের লেখা কোরআনুল করিম এখনো বিভিন্ন মিউজিয়ামের ভিতরে সংরক্ষিত আছে, মদিনা শরীফ সহ। তিনি দেখে সেই কোরআনুল কারীমে একটা নোক্তার কোনো পরিবর্তন নেই। তিনি চিন্তা করলেন, আসমানি অন্যান্য কিতাব তার ভিতরে কি হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, কিন্তু কোরআনুল কারীমে পরিবর্তন হয় নাই কেন? তখন তিনি রিসার্চ করে দেখে যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য আসমানি কিতাব নাজিল করার পরে ওর হেফাজত বা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নেয় নাই, কিন্তু কোরআনুল কারীম নাজিল করার পরে রব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন যে কোরআনুল কারীম নাজিল করলাম আমি এবং ওর সংরক্ষণের দায়িত্বও নিলাম আমি।